হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি ফেসবুকের গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো। যদি আপনার পেজে কখনো সাপোর্ট ইনবক্সে গিয়ে ভাইলেশন কিংবা রিপোর্ট অপশনে গিয়ে যদি কোনো ভিডিও কপিরাইট থাকে, তাহলে সেই কপিরাইট ভিডিও আপনি কিভাবে রিমুভ করবেন আমি এই ভিডিওর মাধ্যমে সেই প্রসেসটি দেখিয়ে দেব। আপনারা এইভাবে এই নিয়মে আপনার রিপোর্ট কিংবা ভাইলেশন যে ভিডিওগুলো থাকবে ওই অপশনে গিয়ে সেই অপশন থেকে ভিডিওগুলো রিমুভ করুন এই নিয়মে, এই প্রসেসে। তো চলুন আসুন আমি কিভাবে দেখাই। তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। এরপর ফেসবুক অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার পর আমি যাব প্রোফাইলে। এরপর সেটিং অপশনে গিয়ে হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে ক্লিক করব। এরপর সাপোর্ট ইনবক্সে ক্লিক করব। এরপর your alert অপশনে ক্লিক করব। Your video has no copyright update, এই যে আমার একটা ভিডিও রয়েছে সেটা আমরা কি রিমুভ করব। তো আসুন এখানে ক্লিক করব। এরপর সি ডিটেলস অপশনে ক্লিক করব। এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর আবারও রিমুভ ভিডিও এই অপশনে ক্লিক করব। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর ডিলিট ভিডিওতে অপশনে ক্লিক করব। এরপর ক্লোজ অপশনে ক্লিক করব। Your video অটস রিমুভ. তো আমরা এইভাবে এই নিয়মে আমরা ভায়োলেশন কিংবা রিপোর্টে যদি কোনো ভিডিও থাকে আমরা এইভাবে ভিডিও রিমুভ করব কিংবা ডিলিট করব।